জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট শুভ উদ্বোধন হল শহীদ মিরাজ তপন স্টেডিয়াম মানিকগঞ্জ।
এখানে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা, আরও উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক এস এ জিন্নাহ কবির, আরও উপস্থিত ছিলেন
ছাত্রদল, যুবদল, শ্রমিকদল, কৃষক দলের নেতৃবৃন্দরা মনোমুগ্ধকর লাল ও সবুজ দলের খেলা উপভোগ করছেন। বিগত সতেরো বছরে ও এত সুন্দর পরিবেশে কেউ উদ্যোগ নেয়নি। সাধারণ মানুষের পক্ষ থেকে জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
মনোমুগ্ধকর ক্রীড়া সংস্থা উপহার দেওয়াতে মানিকগঞ্জবাসী। মানিকগঞ্জ প্রতিনিধি রেজাউল করিম রেজা এর প্রতিবেদন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ক্রীড়া অঙ্গনে যে অবদান রেখেছে সেটা আর কারো পক্ষে সম্ভব হয়নি। উনিশশো ছিয়াত্তর সালে থেকে ক্রীড়া জেলা ক্রীড়া পরিষদ তৈরির মাধ্যমে খেলাধুলার জগৎটাকে উনি অগ্রগতির দিকে, উন্নয়নের দিকে নিয়ে গিয়েছেন। আর বাংলাদেশে এই ক্রীড়া অঙ্গনে সব থেকে এই ক্রীড়া পরিবারের অবদান সব থেকে বেশি। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় যে টেস্ট ম্যাচ ক্রিকেটে যে মর্যাদা, সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় অর্জন হয়েছে। তারপর যে ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্ব ক্রীড়াঙ্গনকে, বিশেষ করে ক্রিকেটে যার অবশিষ্ট সন্তান আরাফাত রহমান কোকো, এই সংগঠনটাকে গোছানোর জন্য উনি বিভিন্নভাবে উন্নয়নের ধারা তৈরি করেছেন, কাঠামোগত পরিবর্তন এনেছেন, সমস্ত কিছু উনি করেছেন।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট ঢাকা বিভাগের ভেন্যু মানিকগঞ্জ। এই মানিকগঞ্জের এই টুর্নামেন্ট আয়োজনকারী যার সবচেয়ে ত্যাগ এবং ক্রিকেট খেলার উপযোগী করে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের
স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন হতে যাচ্ছে। ছিলেন, ক্রিকেট খেলোয়াড় ছিলেন এবং খেলোয়াড়দের উন্নয়নের স্বার্থে উনি অনেক কাজ করেছেন।